আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে একদিন বয়স থেকে 21 দিন বয়স পর্যন্ত মুরগির বাচ্চার যত্ন নিই। এই সময়টা কিন্তু বাচ্চার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময় যদি একটু ভালোভাবে যত্ন নিতে পারেন তাহলে পরবর্তীতে কোনো রোগবালাই বা মৃত্যুর আশঙ্কা থাকে না। মুরগির বাচ্চাগুলো সারা জীবন একদম সুস্থ সবল থাকবে। তো আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মুরগির বাচ্চার প্রথম দিন প্রথম খাবার হিসাবে আমি দিই গ্লুকোজ মিশ্রিত পানি এবং তার সাথে আমি অল্প পরিমাণে লেবুর পানি দিই, এতে করে ওরা ক্লান্তি কাটিয়ে শক্তি ফিরে পায়। আর লেবুর পানি খাওয়ানোর ফলে মুরগির বাচ্চার লিভার পরিষ্কার থাকে, হজম শক্তি বৃদ্ধি পায়। আমি আমার 31টা বাচ্চার জন্য 1 চা চামচ লেবুর পানি ব্যবহার করেছি। আমি এই গ্লুকোজ মিশ্রিত পানি এবং লেবুর পানি প্রথম 6 ঘন্টা খাওয়াবো। তারপর হালকা স্টার্টার ফিড এবং সাথে খুদ মিশ্রণ করে মুরগির বাচ্চাকে খাবো। অবশ্যই খুদ একটু কম পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রথম দিন বাচ্চার হজম শক্তি কম থাকে। তারপর দ্বিতীয় দিন আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইসোভিট। এটা খাওয়ানোর ফলে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হলো 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ এবং তার পাশাপাশি আমি খুদের সাথে অল্প পরিমাণে হলুদ মিশ্রণ করে খাবো। হলুদ খাওয়ানোর কারণ হলো এতে ডায়রিয়া, পাতলা পায়খানা, পেটের গ্যাস, বদহজমের মতো সমস্যাগুলো দূর করে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তার পাশাপাশি আমি অল্প পরিমাণের স্টার্টার ফিডও দিয়ে দিব। স্টার্টার ফিডের উপাদানগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে বাচ্চার পেটে ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক থাকে, খাবার সহজে হজম হয় এবং পায়খানা স্বাভাবিক থাকে। তাই প্রথম দিন থেকেই স্টার্টার ফিড খাওয়ানো উত্তম। আমার সামনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, আমি এই খাঁচার মধ্যেই সবসময় ব্রুডিং করে থাকি। আর এই খাঁচাটির চারদিকে নেট জাল দিয়ে বেড়া দেওয়ার কারণ হলো যাতে মশা মাছি আক্রমণ করতে না পারে। মূলত মশার কামড়ের কারণেই বসন্ত রোগটি হয়ে থাকে, আর এর জন্যই আমি আমার খাঁচার চারদিকে নেট জাল দিয়ে বেড়া দিয়ে নিয়েছি। তার পাশাপাশি আমার এই খাঁচার চারদিকে আমি কাঠ দিয়ে আবদ্ধ করে নিয়েছি যাতে তাপটা বের হতে না পারে। আর এই লাইটটা আমি দিনের বেলায় 2-3 বার বন্ধ করি, রাত্রের বেলায় বন্ধ করি না, কারণ বাচ্চাদের সবসময় আলোর দরকার হয় খাবার খাওয়ার জন্য। বাচ্চার বয়স যখন 4 দিন তখন আমি রানীক্ষেতের ভ্যাকসিনটি করে ফেলি, কারণ এই সময় মুরগির বাচ্চার শরীরে কোনো রোগের চাপ থাকে না, তাই ভ্যাকসিনটি ভালোভাবে কাজ করে। আর 7-8 দিন পর যদি ভ্যাকসিনটা দেন তাহলে তখন ভ্যাকসিনটা ঠিকমতো কাজ করে না, আর এর মধ্যে অনেক বাচ্চা রানীক্ষেতেও আক্রান্ত হয়ে যায়। তাই 4 দিন বয়সেই দিয়ে দেওয়া উত্তম। রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো এক চোখে এক ফোঁটা এবং 5 দিন বয়স থেকে 18 দিন বয়স পর্যন্ত আমি শুধু স্টার্টার ফিডেই খাওয়াই এবং 2 দিন পর পর লাইসোভিট মিশ্রিত পানি খাওয়াই। তার পাশাপাশি 1 লিটার পানিতে 1 মিলি করে জিঙ্ক সিরাপ খাওয়াই 18 দিন বয়স পর্যন্ত। মুরগির বাচ্চার বয়স যখন 18 দিন হয়ে যায় তারপর থেকে আমি আর স্টার্টার ফিড দেই না, বড় ফিড দেওয়া শুরু করি। আমার হাতে যে লাইসোভিটটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমি একদিন বয়স থেকে 1 মাস বয়স পর্যন্ত খাওয়াই, 2 দিন অন্তর অন্তর। আর 18 দিন বয়সের পর থেকে আমি লাইসোভিটের সাথে মাল্টিভিটামিন দেওয়া শুরু করি যাতে মুরগির বাচ্চা দ্রুত বেড়ে ওঠে। আমার হাতে যে মাল্টিভিটামিনটা দেখতে পাচ্ছেন এটা খাওয়ানোর ফলে অন্য কোনো ভিটামিন, জিঙ্ক এসব খাওয়ানোর প্রয়োজন পড়ে না, কারণ এটার মধ্যে সকল উপাদান থাকে। এটা দাম নিয়েছে 100 টাকা। আমি প্রতিদিন 1 লিটার পানিতে 1 মিলি করে দিয়ে থাকি। এতে মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি পায় এবং মুরগির বাচ্চার কালার সুন্দর হয়। ওষুধটা মেশানো হয়ে গেলে আমি মুরগির বাচ্চাকে খাইতে দিব। দেখেন তারা কত সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ। মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে আবদ্ধ অবস্থায় পালন করার সুবিধা। এতে মুরগির বাচ্চা দৌড়াদৌড়ি কম করে, ঠিকমতো খাবার খায় এবং দ্রুত বৃদ্ধি পায়। আর যদি আপনারা উন্মুক্ত অবস্থায় পালন করেন তাহলে ঠিকমতো খাবার খায় না, বাহিরে ময়লা আবর্জনা খায়। এতে মুরগির বাচ্চার আমাশা রোগ হয়, মুরগির পাক জ্বলে যায়, এতে মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি মুরগির বাচ্চাকে উন্মুক্ত অবস্থায় যতই খাবার দেন না কেন তারা ঠিকমতো খাবার খাবে না, তারা দৌড়াদৌড়ি করবে, এতে তারা ঠিকমতো বেড়ে ওঠে না। তাই আবদ্ধ অবস্থায় পালন করা ভালো 1 মাস বয়স পর্যন্ত। মুরগির বাচ্চার বয়স যখন 21 দিন হয়ে যায় তখন আমি পুনরায় আবার রানীক্ষেতের ভ্যাকসিনটি করে ফেলি। ভ্যাকসিন করার আগে অবশ্যই ভ্যাকসিনটি চেক করে নেবেন ভ্যাকসিনটা কি ভালো আছে কিনা। আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এই বাচ্চার বয়স মাত্র 21 দিন। অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্য। এখন আমি এক এক করে প্রতিটা বাচ্চাকে ভ্যাকসিন করে দিব, এক চোখে এক ফোঁটা। দেখতে দেখতে প্রতিটা বাচ্চাই ভ্যাকসিন করা শেষ। এভাবেই আমি একদিন বয়স থেকে 21 দিন বয়স পর্যন্ত মুরগির বাচ্চাগুলোর যত্ন নিই। আপনারা যদি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে বাচ্চার মৃত্যুর হার অনেক কমে যাবে, খুব দ্রুত বড় হবে। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।